গেমন সেতুর প্রভাবে যানজটে নাজেহাল অবস্থা এখন হিলারার মধুয়াতেও। দিনের বেলা গেমন সেতুর অবস্থা খারাপ থাকে, আবার রাতেই ঠিকঠাক হয়ে যায়। এমনই রসাত্মক বদনামে ফের একবার বিতর্কে গেমন সেতু সিন্ডিকেট। যানজটের নেপথ্যে কাটিগড়া পুলিশের লোক দেখানো চেকিংকে দায়ী করছেন ভুক্তভোগীরা।
রায় যদি ব্রিজ বালা থাকে দিন হইলে ব্রিজ এখান খারাপ হয় না।
হুম। এ দাদা
আমি খাস করে কই আর আমরা খাসাড় ডিসি স্যার কই আর রিকোয়েস্ট করি আর যে এই সিস্টেমটা দেখবা যে ব্রিজটা রাইত হইলে ভালো হয়ে যায় আর দিন হইলে খারাপ হয়ে যায় কেনে।
গেমন সেতুর প্রভাবে 6 নম্বর জাতীয় সড়কের হিলারার মধুয়াতে দীর্ঘ যানজটের শিকার দূরপাল্লার লরি সহ ছোট বড় সহস্রাধিক বাহন। বিকেল 3টা থেকে কৃত্রিম যানজটের সৃষ্টি হয়েছে। কাটিগড়া পুলিশ অস্থায়ী চেক গেট বসিয়ে মালবাহী বাহন সাইড করে রেখেছে। বরাক নদীর উপর থাকা গেমন সেতু বহুদিন থেকে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বড় দুর্ঘটনা এড়াতে কাছাড় প্রশাসনের বিশেষ ভূমিকায় বিগত কয়েক মাস আগে মধুয়াতে ওজন করে মালগাড়ি 35 টন করে ছাড় দেওয়া হয়েছিল। আর সেই সময় পুলিশের উপর অভিযোগ উঠেছিল রাতে নাকি টাকা দিলেই গেমন সেতু পারাপার হয়ে যায় ওভারলোড বোঝাই ট্রাকগুলি। আর সেই সময় গড়ে উঠেছিল একটি সিন্ডিকেট। বিভিন্ন মালবাহী লরি থেকে সংগ্রহ করা হয়েছিল মোটা অঙ্কের টাকা। এই সিন্ডিকেট কি আবার শুরু হচ্ছে মধুয়াতে? কার ইশারায় গেমন সেতুর উপর দিয়ে রাতে পার হয় মালবাহী লরি? ট্রাক চালকরা কি বলতে চাইছেন? আদৌ কি এই চেকগেট সিন্ডিকেটের ইশারায় চলছে? ভুক্তভোগী জনগণের অভিযোগ, দিনের আলো কিংবা সন্ধ্যা রাতে গেমন সেতু ঝুঁকিপূর্ণ থাকলেও রাতের আধার নামলে নাকি রহস্যজনক সেতু ভালো হয়ে যায়। জাতীয় সড়কের মধুয়াতে শুধু মালবাহী লরি যানজটে পড়েছে তেমনটা নয়, নিত্য যাত্রীরাও পড়েছেন বিপাকে। অনেকের ট্রেন মিস হয়েছে, মুমূর্ষু রোগীরাও আটকা পড়েছেন সেই যানজটে। বিষয়টি নিয়ে জেলা প্রশাসন এবং NHIDCL কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই হবে এখন লক্ষণীয় বিষয়।
ভাই, জাম কি লাগিয়া
ও তো পুলিশে গাড়ি আসাইছে, ও তো জাম বলে ব্রিজ খারাপ।
কেনে? আপনি কটা পর্যন্ত থেকে বলো?
বিকাল ধরো 3টা থেকে জামো সোমাইছে ছোট গাড়ি লইয়া, এখনো পর্যন্ত জামো।
আচ্ছা, 3টার সময় ঢুকছেন এই আপনি?
3টার সময় ঢুকছি, আমার ট্রেন মিস হয়।
সেই মিস হয়েছে আপনার?
আমার খেলার প্লেয়ার আসলাম আগরতলা ছটাইতাম, ট্রেন মিস। 5:30টার সময় ট্রেন আসলো, 5:30 অন্য বাজি গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাইনে অ্যাম্বুলেন্স দেখছিলাম নি সময়?
লাইনে অ্যাম্বুলেন্স দুই তিনটে আছে, একটা আর একটা অন্য মানে প্রাইভেট গাড়িতে একটা বোলেরত স্ট্রোক হয়ে গেছে বোধহয়, মানে মানুষের লগে লগে মোটামুটি লাইন করে দিছে।
হুম
রাই দিলে গাড়ি থাকে ফ্রি, রাই দিলে মানে ব্রিজ ভালো হয়ে যায়, আর দিন হইলে ব্রিজ খারাপ থাকে।
হুম হুম। আচ্ছা, আর কিছু কইবা নি ব্লকের ব্যাপারে কইন?
ব্লকের ব্যাপারে কইতাম কিতা, ব্লক তো দেখো রাই যদি ব্রিজ ভালো থাকে দিন হইলে ব্রিজ এখান খারাপ হয় না।
এ দায়ীটাকে হুম। এ দাদা।
আমি খাস করে কই আর আমরা খাসাড় ডিসি স্যার কই আর রিকোয়েস্ট করি আর যে এই সিস্টেমটা দেখবা যে ব্রিজটা রাইত হইলে ভালো হয়ে যায় আর দিন হইলে খারাপ হয়ে যায় কেনে। প্রশাসন জড়িত আছে না কোনো সিন্ডিকেট জড়িত আছে? কিতা সিন্ডিকেট, কোন সিন্ডিকেটে গাড়িটা যায়?
রাইত হইলে কিতা কাটিগড়ার পুলিশে ব্রিজও খান লাগাইয়ে থাকে না কিতা ব্রিজের উপরে?
হ্যাঁ,
কত সব মানুষ যেন ছোট গাড়ি লিয়ে জামু আছে।
এটা পুলিশ ও প্রশাসন কোনো হেল্পও নাই এই লাইনে।
কি আর হেল্প, পুলিশ তো বাসি মারে আর জো করে আর সরু গাড়ি সাইড করে আর বড় গাড়ি সাইড করে নিয়ে যায় তোর, আর সরু গাড়ি কোনো সাইড চিন্তা তো নাই।
হুম
এখন জাম লাগছে, এখন জাম লাগছে। ও আইয়া আজি চল ড্রাইভার হলার জিজ্ঞাসা করলাম, বড় গাড়ি ড্রাইভার হলে জিজ্ঞাসা করলাম, তারা হয়তো পার গাড়ি 1500, সিমেন্টের গাড়ি 1500,
পয়সা লইতরা পুলিশে পয়সা লড়া।
হুম হুম
কয়লার গাড়ি 6000 আর পাইলাগে ভাতর গাড়ি 3000।
হুম হুম
সিন্ডিকেট চলে না ব্রিজও কিতা? হ্যাঁ,
ঠিক আছে ভাই,
রাইত হলে ব্রিজ ভালো হয়ে যায়, দিন হলে ব্রিজ খারাপ হয়ে যায়।
ঠিক আছে স্যার। জামটা কি লাগি স্যার একটু কইন আমরা রে, আমরা আপনার কাছে জানতাম চাই স্যার। জাহিদুল ভাই, তোমার গাড়ি সবসময় ব্লকে থাকে নি ওরকম?
আর কইও না, বলকর দুধ ভাই আর কইও না।
হ্যাঁ, আর ওই দেখো যত থেকে লাইন আর এখনো পর্যন্ত হিলা পর্যন্ত 2 ঘন্টা থেকে ব্লক আছি। ও ভাই, তুমি ওখানে কত সময় থেকে ব্লক আছো কও?
ভাই 2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, ইলা ডেইলি ব্লক থাকে নি এই টাইমে?
এবার লাইন লক্ষ্মীপুর পর্যন্ত গিয়া আছে।
ভাই, ব্লকটা লাগার কারণটা কি জানো নি তুমি? কিছু কইতে পারবেন?
লাগার কারণ হইল গিয়া কাটিগড়ার পুলিশ বই যায়
পয়সা দিবার লাগি মানে কো না, কও, কোনো অসুবিধা না কও। হ্যাঁ
সিগন্যাল কেজারের সামনে কাটিগড়ার পুলিশ বই যায়, তার একটা বেনিফিট লাগে আর কি।
হ্যাঁ লাগে।
রাইতে হলে ব্রিজটা ভালো হয়ে যায়,
আচ্ছা, রাত 10টা বাজে ব্রিজ ভালো হয়ে যায়। হ্যাঁ, রাত হইলে খারাপ হয়ে যায়, মানে করো 2টা 3টার ভিতরে খারাপ।
রাইতে হলে খারাপ হয়ে যায়।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।